23 নভেম্বর 2019 শনিবার, প্রতিদিনের মতো এই দিন ও অফিসের জন্য আমার নিকটবর্তী স্টেশন থেকে ট্রেনে চাপলাম। ট্রেনটি যখন ঢাকুরিয়া স্টেশনে থামল, লক্ষ্য করলাম বেশ কিছু যাত্রীর সাথে সাথে একটি মহিলা হাতে একটা কাপড়ের পুঁটলি নিয়ে উঠল। জীর্ণ শরীর, পরনে ছেঁড়া আর নোংরা একটি শাড়ি, আগাছা আর জট পাকিয়ে যাওয়া মাথার চুল। এক কথায় মস্তিষ্ক বিকৃত মানুষ যেমন হয়, যাদেরকে আমরা পাগল বলি। মহিলাটা ট্রেনে উঠতেই গেটের সামনে দাঁড়িয়ে থাকা একটি ছেলেকে লক্ষ্য করে গালাগাল দিতে দিতে উল্টো দিকের গেটের সামনে গিয়ে বসল। ট্রেনটি যখন বালিগঞ্জ স্টেশন পৌঁছাল, ট্রেনটি থেকে অনেক যাত্রী এই স্টেশনে নামতে আমি একটি বসবার জায়গা পেলাম। আমি ফোন হাতে নিয়ে আমার প্রয়োজনীয় একটি ফটোশপের কাজ মনোযোগ দিয়ে করছিলাম। হঠাৎ খুব কাছে থেকে কর্কশ গালিগালাজের শব্দ আমার কানে এল। মাথা নিচু থাকা অবস্থায় চোখ উপরে তুলতেই দেখলাম ওই একই মহিলা প্রচণ্ড রাগে আমাকে লক্ষ্য করে অকথ্য ভাষায় চিৎকার করছে। আমার পরনে কুর্তা পায়জামা, মাথায় টুপি, মুখে এক গাল দাড়ি। এতক্ষণে বুঝলাম এ পাগল মহিলা আমাকে লক্ষ্য করেই গালাগাল দিচ্ছে। আমি কোনো প্রতিবাদ না করেই লজ্জাতে মাথা নিচু করে রইলাম। এবার মহিলাটি নিজের পায়ের ছেঁড়া জুতোটা খুলে আমাকে মারবার জন্য এগিয়ে এলো অকথ্য ভাষায় গালিগালাজ করতে করতে।
আমি খুব লজ্জিত হলাম। ট্রেনের সব মানুষের নজর আমার দিকে। কি ভাবছে এনারা? ট্রেনে এত মানুষকে ছেড়ে কেন আমাকে? মুসলিমদের দুরবস্থার কথা সকলের জানা। আজ একজন মস্তিষ্ক বিকৃত মানুষও একজন মুসলিম দেখে ঘৃণার নজরে দেখছে। এও মনে হলো একজন বিকৃতি মস্তিষ্কের মানুষের কাছেও একজন মুসলিম নিরাপদ নয়। মাথার মধ্যে এসব চিন্তা ঘুরছে, কিভাবে প্রতিবাদ করব। ভালো মানুষ হলে তাকে তার উপযুক্ত শাস্তির কথা ভাবা যেত। ইজ্জত দেওয়ার মালিক আল্লাহ, আর তিনি যাকে চান তাকে বেইজ্জত করেন। আমি আমার ব্যবহারে, আমার আচার আচরণে কি এমন ভুল করেছি যে আল্লাহ একজন মস্তিষ্ক বিকৃত মানুষকে দিয়ে আমাকে ট্রেন ভর্তি মানুষের কাছে লজ্জায় ফেলছেন? আমি আল্লাহকে স্মরণ করে মনে মনে সাহায্য চাইতে লাগলাম। আর ঠিক তখনই আমার মনে এলো আমাদের প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই আদর্শের কথা। আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে পথ দিয়ে প্রতিদিন যাতায়াত করতেন, সেই পথে কাঁটা বিছিয়ে রাখত এক বিধর্মী বুড়ি। কারণ মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলাম প্রচার করছেন, তাই তাকে অপছন্দ করত বুড়ি, এবং কাঁটা পায়ে ফুটে যাতে তিনি কষ্ট পান সেটাই ছিল তার উদ্দেশ্য। প্রতিদিন এভাবে কাঁটা বিছিয়ে রাখত সেই বুড়ি, এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পায়ে ফুটলে তিনি ব্যথা পেতেন। বুড়ি তা দেখে মজা পেত এবং দূর থেকে দেখে হাসত।
মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার পায়ের কাঁটা খুলে পথ থেকে দূরে ফেলে দিতেন, যাতে তা অন্যের পায়ে না বিঁধে। এইভাবে বেশ কিছুদিন পর হঠাৎ মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খেয়াল করলেন তার চলার পথে আর কাঁটা নেই। তিনি একটু অবাক হলেন। তারপর খোঁজ নিয়ে জানতে পারলেন যে সেই বুড়ি অসুস্থ। তখন তিনি তাকে দেখতে গেলেন এবং তার সেবা করলেন। মহানবীর এই মহানুভবতা দেখে বুড়ি অবাক হলেন এবং নিজের কর্মকাণ্ডের জন্য অনুতপ্ত হয়ে ক্ষমা চাইলেন। আমি মহিলাকে বললাম, মা, তোমার কি হয়েছে? তোমার কি খিদে পেয়েছে? আমি আমার ব্যাগ থেকে কিছু টাকা বার করে বিকৃত মস্তিষ্ক মহিলাকে যখন দিচ্ছিলাম, মহিলা আমার দিকে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে রইল আর এক খামচা মেরে টাকাটা নিয়ে নিল। কয়েকজন যাত্রীকে বলতে শুনলাম, মানুষটিকে এত গালাগাল দিল আর ইনি তাকে খাবারের জন্য টাকা দিলেন। আল্লাহ হয়তো আমার কোনো অন্যায়ের বদলে আমার ইচ্ছায় বা অনিচ্ছায় করে থাকা কোনো ভুলের কারণে আমাকে লজ্জায় ফেললেন আর পরক্ষণেই আবার সম্মানিতও করলেন। একমাত্র মহানবীর আদর্শ এবং তানার দেখানো পথ আমাদের সফলতা ও সম্মান প্রদানের যথার্থ পথ। আল্লাহ আমাদের সকলকে মহানবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ মেনে চলবার তৌফিক দান করুন।